হ্যালো বাচ্চারা, তোমরা সকলে কেমন আছো? আজকে আমরা শিখব বিভিন্ন অ্যাকশন ওয়ার্ড বা কাজের নাম বাংলা এবং ইংরেজিতে। চলো আমরা অ্যাকশন ওয়ার্ডগুলো দেখে নিই।
দেখো তো, এই বাবুটি কি করছে? এই বাবুটি খাচ্ছে। Eat, EAT, eat. Eat মানে খাওয়া। বাবুটি খাচ্ছে। ইট, ইট মানে খাওয়া। এবার দেখো তো, এই বাবুটি কি করছে? এই বাবুটি পান করছে। ড্রিঙ্ক, ড্রিঙ্ক মানে পান করা। DRINK, drink, drink মানে পান করা। এবার দেখো তো, এই বাবুটি কি করছে? এই বাবুটি ঘুমোচ্ছে। স্লিপ, স্লিপ মানে ঘুমোনো। SLEEP, sleep, sleep মানে ঘুমানো। এবার দেখো তো, এই বাবুটি কি করছে? এই বাবুটি পড়ছে। রিড, রিড মানে পড়া। READ, read, read মানে পড়া। এবার দেখো, এই বাবুটি লিখছে। Write, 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 write মানে লেখা। দেখো, এই বাবুটি স্নান করছে। বাথ মানে স্নান করা। BATH, bath, bath মানে স্নান করা। এই বাবুটি এখন স্নান করছে। এবার দেখো তো, এই বাবুটি কেমন লাফাচ্ছে। Jump, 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 jump মানে লাফানো। এই বাবুটি এখন লাফাচ্ছে। জাম্প মানে লাফানো।
দেখো তো, বাবুটি কি করছে? বাবুটি দড়ি লাফ খেলছে। Skip, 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 skip মানে দড়ি লাফ। বাবুটি দড়ি লাফ খেলছে।
এবার দেখো তো, এই বাবুটি কি করছে? এই বাবুটি হাঁটছে। ওয়াক, ওয়াক মানে হাঁটা। WALK, walk, walk মানে হাঁটা। বাবুটি হাঁটছে। এবার দেখো, এই বাবুটি জলে কি করছে? এই বাবুটি সাঁতার কাটছে। সুইম মানে সাঁতার কাটা। SWIM, swim, swim মানে সাঁতার কাটা। বাবুটি সাঁতার কাটছে। সুইম মানে সাঁতার কাটা। এবার দেখো, এই বাবুটি কি করছে? এই বাক্সটিকে ঠেলছে। পুশ, পুশ মানে ঠেলা। PUSH, push, push মানে ঠেলা। এই বাবুটি এই বাক্সটি ঠেলছে।
দেখো তো এই বাবুটি কি করছে? এই বাবুটি এই বাক্সটিকে টেনে নিয়ে যাচ্ছে। পুল, পুল মানে টানা। PULL, pull, pull মানে টানা। এবার দেখো এই বাবুগুলি কি করছে? এরা রান্না করছে। Cook, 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 cook মানে রান্না করা। এরা রান্না করছে। কুক মানে রান্না করা।
এবার দেখো তো এই বাবুটি কি করছে? এই বাবুটি সাইকেল চালাচ্ছে। রাইড, রাইড মানে চালানো। RIDE, ride, ride মানে চালানো।
এবার দেখো তো এই বাচ্চা মেয়েটি কি করছে? এই বাচ্চা মেয়েটি কান্না করছে। ক্রাই, ক্রাই মানে কান্না করা। CRY, cry, cry মানে কান্না করা। এবার দেখো এই বাবুগুলি কি করছে? হাসছে। লাফ মানে হাসা। LAUGH, laugh, laugh মানে হাসা। এবার দেখো তো এই বাবুগুলি কি করছে? এরা পরিষ্কার করছে। Clean, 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 clean মানে পরিষ্কার করা। এরা পরিষ্কার করছে। এবার দেখো তো এই ছোট্ট বাবুটি কি করছে? এই ছোট্ট বাবুটি বাসন ধুচ্ছে। ওয়াশ, ওয়াশ মানে ধোয়া। WASH, wash, wash মানে ধোয়া। এবার দেখো তো এই পাখিটি কি করছে? এই পাখিটি উড়ছে। Fly, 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 fly মানে ওড়া। এবার দেখো এই বাবুটি কথা বলছে। Speak, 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 speak মানে কথা বলা। এবার দেখো তো এই ছোট্ট বাবুটি কি করছে? এই বাবুটি প্যান্ট ভাঁজ করছে। Fold, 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 fold মানে ভাঁজ করা। এই বাবুটি ভাঁজ করছে। এবার দেখো তো এরা কি করছে? এরা দৌড়াচ্ছে। Run, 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 run মানে দৌড়ানো।
এবার দেখো তো এই বাবুটি কি করছে? এই বাবুটি চাঁদ দেখছে। Look, LOOK, look. Look মানে দেখা। এই বাবুটি এখন চাঁদ দেখছে।
এবার দেখো তো এই বাচ্চা বাবুটি তার মাকে জড়িয়ে ধরে আছে। হাগ, হাগ মানে জড়িয়ে ধরা। HUG, hug, hug মানে জড়িয়ে ধরা। এবার বলো দেখি এ কি করছে? এই বাচ্চাটি গান করছে। সিং মানে গান করা। SING, sing, sing মানে গান করা। এই বাবুটি গান করছে। এবার দেখো তো এ কি করছে? এ আঁকছে। Draw, DRAW, draw. Draw মানে আঁকা। এই বাচ্চা মেয়েটি এখন আঁকছে। ড্র মানে আঁকা। এবার দেখো এরা কি করছে? এরা খেলা করছে। প্লে, প্লে মানে খেলা করা। PLAY, play, play মানে খেলা করা। দেখো তো এই বাবুটি কি করছে? এই বাবুটি এখন ঘুম থেকে উঠলো। ওয়েক আপ, ওয়েক আপ মানে জাগা। WAKE, wake, UP up, wake up. Wake up মানে জাগা। এরপর দেখো এই মেয়েটি কি করছে? এই মেয়েটি নাচ করছে। ডান্স, ডান্স মানে নাচ। DANCE, dance, dance মানে নাচ। এই বাচ্চা মেয়েটি এখন নাচছে। এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি একটি লাইক দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। আর এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।